যে মেয়েটা হঠাৎ নির্জন পথে আমার সাথে পথ চলতে চেয়েছিল, যে মেয়েটাকে আজ বা রোজ প্রায় দেখা যায় পতিতাপল্লীর প্রণয় কক্ষে, যে মেয়েটা একদিন জননী হতে চেয়েছিল, চেয়েছিল কারো কোলে মাথা রেখে সারা রাত ভালোবাসার কামনা মাখা গন্ধে নিজের শৃঙ্গারে আহ্বান করতে ভালোবাসার মানুষকে, সেই মেয়েটা আজ পতিতাপল্লীর জননী, নবাগত শিশু পিতৃ পরিচয়হীন। জানি না ও কি পারবে আগামী দিনের কর্ণ হয়ে উঠতে, নাকি বেজন্মার বজ্রাঘাতে ধ্বংস হবে ওর অস্তিত্ব। আমার ভালো লাগছে না, ওকে কর্ণ করে তোলো। নমস্কার।